মুখে কথা কইবে না, আমি কি ছোট বাচ্চা নাকি, আমাকে এরকম বলবে না।
আরে ইয়ার, তোমাকে তো আমি পড়িয়ে মানুষ করতে চাইছি যাতে তুমি না ঠকো। তুমি ঠকতে চাও, বোকা হতে চাও না তো?
না না, বনলতা নন্দিনী দুজনেই ভালো,
তাহলে পড়ে নাও।
সেফ সাইড আমি এখনো বলিনি।
আমি এটা আগে থেকেই বলে দিলাম।
কেন কেন এই সেফ সাইডটা কেন আগে শুনি?
না, সেফের সাইড তো করি না, না না সেফের সাইড তো করি না আমি তো।
না তোমাকে তো আমি ফাঁসাবো, তোমাকে তো আমি ফাঁসাবো। ও আচ্ছা বাবা,
নাইস।
না না, মানে বনলতা খুব ভালো ভালো মেয়ে,
আস্তে আস্তে খুলছে।
বনলতা খুব ভালো মেয়ে,
মানে এখনো অবধি যেটুকু বুঝতে পেরেছি আমার ভালোই চায়।
খুব ভালো ভালোই চায় না, পড়াচ্ছে কি সুন্দর বলো,
আমার ভালোই চায়।
হ্যাঁ, বুড়ো দামড়াকে কি সুন্দর পড়াচ্ছে।
কি সুন্দর পড়াচ্ছে বলো, যাতে তুমি না ঠকে যাও। কসরত করতে হচ্ছে তোমার এই বরকে, বেচারা বরকে পড়াতে গিয়ে।
হ্যাঁ, এখন তো মানে মানে আমাদের সিরিয়ালে তো শুটটা অ্যাকশন বলে তো একদম অঙ্ক পারে না, কিছুই বোঝে না। চেষ্টা করছি, বনলতা তো মানে একদম লড়কে লেঙ্গে, তো দেখে নি কি পারো, হয়ে যাবে, চাপ নেই।
টিচারটা ভালো পেয়েছো তো? শিক্ষক কেমন?
কোনো কথা নেই, মানে অসাধারণ টিচার, আর বলতেই হবে না। এ পাস মানে এই বললাম পাস হয়ে গেলাম।
না তা তোমার পুরনো বউকে মিস করছো না?
আমি তো সারাক্ষণ কাঁদছি ওকে নিয়ে। টপ সিনেই লাস্টে আমি লাজুকে নিয়ে বলছি, লাজু তুমি কোথায়, তোমাকে আমি ঠিক ফিরিয়ে আনবো। এসব তো করছি। আমাদের মানে ভালোবাসাটা ওর প্রতি প্রচুর।
ভালোবাসা বউ, আমরা ওটাই দেখাচ্ছি যে আমাদের মেসেজটা এরকম নয় যে এখন অন্য কাউকে হয়ে গেছে বলে, না, ভালোবাসা
হয়ে গেছে বলে। হ্যাঁ,
আরে ওটা কখনই হয় না, মানে বিয়ের পর এটা কখনই হয়
একটাই রয়েছে। ওদের ভালোবাসা তো খুবই
তোমাদের কি ভালোবেসে বিয়েটা ছিল?
না যে,
না,
না ছিল না।
মানে আমাদের অ্যারেঞ্জ ম্যারেজই ছিল, কিন্তু
হ্যাঁ,
অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, কিন্তু ওর ভালোবাসা জন্মে গেছে।
আমার ভালোবাসাটা ছিল প্রথম থেকে, জন্মে মানে বিয়ে থেকেই জন্মে গেছিল।
ভালোবাসা সম্বন্ধে ও বেশি বোঝে, বেচারা ধোকা খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেশি যারা বোঝে তারা ধোকাই খায়, যারা টুপি পরবে।
ডাকবে চলে আসবে লাজো,
লাজু, হ্যাঁ লালু, Lalu বল, Lalu, আচ্ছা হ্যাঁ, লাজু তো স্টুডিওর কাছে, আমি থাকি ওইদিকে, ও থাকে ওইদিকে,
লাজু তো ময়না let's go, Mainak Laju Mainak let's go, you have to go. আমিও থাকি ওইদিকে আর সোমরাজ থাকে
সব ওই প্রান্তে।
ওইদিকে।
ওইদিকে। সারপ্রাইজ ছিল। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি এটা খুব ফানি একটা স্টোরি। আমি জানতাম যে হ্যাঁ এটা
এটারও একটা স্টোরি আছে, শুনুন দর্শক বন্ধুরা শুনুন।
আমি জিজ্ঞাসা করেছিলাম কে করছে, তো সোমরাজ বললো আর মৈনাক বললো। তো আমি মৈনাক মানে অন্য মৈনাক, আমি মাথাতেই আসেনি যে ও করছে, কারণ আমি ক্যারেক্টারটা জানতাম না কে করছে না। তারপর ওকে প্রথম দিন দেখে হলো যে আরে তুই, ও মনে হয় জানতো আমি করছি।
হ্যাঁ আমি জানতাম, আমি জানতাম।
হ্যাঁ, না আমাকে বলেনি,
ও বলেনি,
না বলিনি আমি, না
সারপ্রাইজ দিতে ভালোবাসে।
সারপ্রাইজ।
হ্যাঁ সারপ্রাইজ। ও এরকম করে দেখছি, হ্যাঁ তুই,
হ্যালো তুই এখানে যায়নি, ও তো চলে যেতে পারতো অনুভবের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
ও গিয়ে বলতো যে আমার ভুল হয়ে গেছে, আমার এই ব্যাপার, বা মিথ্যে কথা বলতো, কেউ জানতেও পারতো না। কিন্তু ওর কাছে মনে হয়েছে ওর কাছে ফিরে যাওয়া মানে ও মানে ফিরে গিয়ে মিথ্যে কথা বলে হয়তো ঠেকে গেল, কিন্তু নিজের সামনে নিজে কোনো দাঁড়াতে পারবে না। তো সেলফ রেসপেক্ট আছে মেয়ে।
করে আবার তোমার বাড়িতে ঢুকেছে। হ্যাঁ, যার সাথে বিয়ে আছে সেখানে যায় না।
বোকা তো আমি নিয়ে চলে এসেছি ওকে লাজু ভেবে,
কেস তো তুমি খেলে।
আমি হাসতে চাইনি, আমার হাত ধরে টানতে টানতে নিয়ে এসেছে।
আমি তো নিয়ে এসেছি।
না না, মেয়েটা ভালো, তোমাকে ঠকানোর হাত থেকে বাঁচাচ্ছে, আবার আর কি চাও বলো তো?
হ্যাঁ না, আর লাজু কোথায়?
বিজনেস মাইন্ডেড মেয়ে,
লাজো কোথায় ঘুরে ফিরে।
হ্যাঁ হ্যাঁ, আর খুব বুদ্ধিমতী, খুব বুদ্ধিমতী বনলতা।
বিজনেস মাইন্ডেড মেয়ে বনলতা, বনলতা সেন।
এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কনে দেখা আলো, সেটা দেখতেই পাচ্ছ। ইতিমধ্যে বেশ দর্শকদের ভালোবাসা জুটি হয়ে উঠতে চলেছে সুদেব এবং বনলতা। কেমন আছো আগে বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছে। কি খবর বলো?
এই তো চলছে, ভালোই চলছে। তুমি বলো, অনেকদিন পর দেখা হলো।
অনেকদিন পর দেখা, এবং গরমে শুটিং চলছে বেশ,
হ্যাঁ হ্যাঁ, গরমে শুটিং চলছে, কিন্তু আমাদের আউটডোর হচ্ছে না।
গরম বৃষ্টি সবটাই মিলিয়েই চলছে, কিন্তু আমাদের তাও কাজ থেমে থাকছে না, চলছে।
হ্যাঁ, ও আউটডোর করেছে, আমার এখন আউটডোর পড়ছে না, তাই জন্য আমি তো আজকে ফ্লোরেই ছিলাম। তো ফ্লোরে অতটা চাপ হয় না, আমাদের এসি ফ্লোর।
কিন্তু ইতিমধ্যে দর্শকদের কিন্তু বেশ একটা ভালোবাসা পাচ্ছ, এটা কোথাও গিয়ে একটা উপরি পাওনা তো বটেই, কারণ শুরুতেই
দর্শকরা আমাকে খুব ভালোবেসেছে, আমার প্রতিটা চরিত্র খুব পাশে থেকেছে আমার, এই চরিত্রটার পাশেও থাকছে।
একদম প্রতিটা চরিত্র।
অনেক সময় অনেক কনফিউশন হচ্ছে, জিজ্ঞাসা করছে, আমি খালি জাস্ট ছেড়ে দিচ্ছি, কারণ বনলতার ওপর আমার খুব কনফিডেন্স আছে, কারণ আমার মনে হয় এটা খুবই অন্য ধরনের একটা চরিত্র, অনেক লেয়ার্স আছে এই মেয়েটার মধ্যে, তো নতুন কিছু করার সুযোগ পাচ্ছি, ভালো লাগছে।
আচ্ছা, এবার মৈনাককে জিজ্ঞেস করবো, যেহেতু আগেরবারে যে চরিত্রটা ছিল একদম ডাক্তার, সেখান থেকে পুরো একেবারে সাদামাটা একটা গোবেচারা ভালো মানুষ চরিত্রে, ওটাও ভালো মানুষ ছিল নো ডাউট, মানে একটা গোবেচারা গ্রাম্য চরিত্রে, এটা কতটা চ্যালেঞ্জিং কি মনে হয়?
হ্যাঁ, মানে সার্থকের থেকে একদম টোটালি অপোজিট একটা চরিত্র করছি সুদেব। তো খুবই ভালো লাগছে চরিত্রটা করতে পেরে, আর খুবই চ্যালেঞ্জিং আমার কাছে, বিশেষ করে ডায়ালেক্ট বলাটা মানে আমার কাছে এই প্রথম, আমি আগে কখনো এরকম চরিত্র করিনি, তো খুব মজা লাগছে। একটু এফর্ট বেশি দিতে হচ্ছে, তো ভালো লাগছে, সেটাতে বেশি মজা লাগছে। আর সিনগুলো খুব মজার মজার আসছে আমাদের, ভালো লাগছে কাজটা করতে।
আচ্ছা, গল্পটা যেটা দেখে বোঝা গেছিল যে বউ চেঞ্জ হয়ে গেছে, মানে বাসে একটা জার্নিতে ডাকাতি হওয়ার পরে, এইটা বেশ নতুনত্ব, এটা কেমন লাগছে আগে বলো? এই যে শহর থেকে এই যে গ্রামে এসে একটা পরিবারে উঠে আসা, মানে বনলতার কি হচ্ছে? বনলতা তো একটা নিশ্চয়ই একটা মানে ইয়ে ভেবেই এসেছে, ও তো জেনে বুঝে এসেছে।
হ্যাঁ, ও যে কারণে এসেছিল সে কারণটা সাকসেসফুল হয়নি, কারণ ও তো বিয়ে মানে পালিয়ে গিয়ে বিয়ে করা যেটা হয়, ও বিয়ে করে পালিয়েছে অন্য কারোর সঙ্গে থাকবে বলে, যাকে ও ভালোবাসতো, কিন্তু সে ওকে বিট্রে করে, ময়ূখ ছেলেটি ওকে বিট্রে করে।
হ্যাঁ,
তো ওর গ্রামে থাকার প্ল্যান ছিল না, ও পরের দিনই পালিয়ে যেত, পরের দিন সকালবেলায় ফোন করেছিল, কিন্তু ও যখন দেখলো যে আমার আর কোনো গতি নেই, তখন ও সার্ভাইভিং এর জন্য এখানে থাকছে আর দেখছে মানুষগুলো ভালো।
পরিবারটা ভালো,
হ্যাঁ, এবার যখন ও থাকছে তখন একটা জানে যে ও সারা জীবন এদের কাছে ঋণী, তো ওর তরফ থেকে যতটা সম্ভব হচ্ছে ওদেরকে হেল্প করা, যেমন ওদেরকে নানা রকমভাবে এপিসোড আপনারা দেখতে পাবেন, অনেক রকমভাবে বনলতা চাইছে যাতে ওদের ফ্যামিলি যেন ভালো থাকে। মানে ওটাও বলছে যে, মানে ওর মাকে বলছে যে মাসি তুমি চিন্তা করো না, তুমি আমাকে আশ্রয় দিয়েছো, আমি আমার প্রাণটা দিয়ে তোমার পরিবারকে বাঁচাবো। সো হ্যাঁ, এটা তো আছে।
মানে মেয়েটা ভালো, বিয়েটা হয়তো হয়নি এসেছে, কিন্তু মেয়েটা ভালো যে এসেছে, তাই না?
হ্যাঁ, বনলতা নন্দিনী দুজনেই ভালো,
সেফ সাইড আমি এখনো বলিনি কেন, কেন এই সেফ সাইডটা কেন আগে শুনি?
আমি এটা আগে থেকেই বলে দিলাম। না, সেফের সাইড তো করি না, না না সেফের সাইড তো করি না আমি তো,
না, তোমাকে তো আমি ফাঁসাবো, তোমাকে তো আমি ফাঁসাবো। ও আচ্ছা বাবা, আস্তে আস্তে খুলছে,
না না মানে বনলতা খুব ভালো ভালো মেয়ে, মানে
বনলতা খুব ভালো মেয়ে,
খুব ভালো মেয়ে,
এখনো অবধি যেটুকু বুঝতে পেরেছি আমার ভালোই চায়।
ভালোই চাই না, পড়াচ্ছে কি সুন্দর বলো,
আমার ভালোই চায়।
হ্যাঁ, বুড়ো দামড়াকে কি সুন্দর পড়াচ্ছে।
কি সুন্দর পড়াচ্ছে বলো, যাতে তুমি না ঠকে যাও। কসরত করতে হচ্ছে তোমার এই বরকে, বেচারা বরকে পড়াতে গিয়ে।
হ্যাঁ, এখন তো মানে মানে আমাদের সিরিয়ালে তো শুটটা অ্যাকশন বলে তো একদম অঙ্ক পারে না, কিছুই বোঝে না। চেষ্টা করছি, বনলতা তো মানে একদম লড়কে লেঙ্গে, তো দেখে নি কি পারো, হয়ে যাবে, চাপ নেই।
টিচারটা ভালো পেয়েছো তো? শিক্ষক কেমন?
ও কোনো কথা নেই, মানে অসাধারণ টিচার, আর বলতেই হবে না। এ পাস মানে এই বললাম পাস হয়ে গেলাম।
না, আচ্ছা এটা তো অন স্ক্রিন গেল, এবার অফ স্ক্রিন শুনি, যেহেতু দুজনের প্রথম একসঙ্গে কাজ, তো একটা হিসেবে মানে নন্দিনীকে নিয়ে কি বলবো? এর আগে কাজ দেখা হয়েছে আগে সেটা বলো।
ওর কাজ তো মানে ওই হ্যাঁ সিরিয়ালে যে ক্লিপিংস যেগুলো আসে হ্যাঁ, দেখা হয়।
ওই যে দেওয়া হয় ক্লিপিংস, হ্যাঁ নম্বর ওয়ান।
তবে সিরিয়ালের আগে থেকেই আমি ওকে চিনি, ও আমাকে চেনে, আমরা ভালো বন্ধু ছিলাম, আমাদের একটা গ্রুপ ছিল, তো সেখান থেকে আমাদের অনেক আগে থেকেই বন্ধুত্ব।
ও
আর কাজ এই প্রথম আমরা করছি একসাথে, কি তাই তো?
হ্যাঁ একদমই। আর আমি জানতাম না ও এটা করছে, তো আমার কাছে এটা সারপ্রাইজ ছিল। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি এটা খুব ফানি একটা স্টোরি। আমি জানতাম যে হ্যাঁ এটা
এটারও একটা স্টোরি আছে, শুনুন দর্শক বন্ধুরা শুনুন।
আমি জিজ্ঞাসা করেছিলাম কে করছে, তো সোমরাজ বললো আর মৈনাক বললো। তো আমি মৈনাক মানে অন্য মৈনাক, আমি মাথাতেই আসেনি যে ও করছে, কারণ আমি ক্যারেক্টারটা জানতাম না কে করছে না। তারপর ওকে প্রথম দিন দেখে হলো যে আরে তুই, ও মনে হয় জানতো আমি করছি।
হ্যাঁ আমি জানতাম, আমি জানতাম।
হ্যাঁ, না আমাকে বলেনি,
ও বলেনি,
না আমি বলিনি, আমি না,
সারপ্রাইজ দিতে ভালোবাসে,
সারপ্রাইজ।
হ্যাঁ সারপ্রাইজ, ও এরকম করে দেখছি, হ্যাঁ তুই
হ্যালো তুই এখানে, আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। মানে একটা কমফর্ট জোন আছে।
আগে থেকে চেনা থাকলে যেটা হয় আর কি।
হ্যাঁ, একটা কমফর্ট জোন আছে। আমরা সবাই, আমরা চারজনই খুব চিল, আমাদের চারজন কারণ সবাই খুব চিল, তাই জন্য আমাদের ভালোই লাগছে কাজ করতে একসাথে।
তোমাদের চারজনের তো একসঙ্গে দেখা হয় না, কিন্তু যেটুকুনি দেখা হয়েছে বন্ডিংটা কেমন হয়েছে বাকিদের সাথে?
দেখা হয়, দেখা হয় এখানে মাঝে সাঝে দেখা এই একটু সায়না এসেছিল
হয় হয়, এই তো এক্ষুনি সায়না এসেছিল কিছুক্ষণ আগে। সায়না এসেছিল, বা আমাদের লোপাদির জন্মদিন ছিল, লোপাদিকে গিফট দিতে এসেছিল। ও তো এখানেই থাকে, মাঝে মাঝেই ফড়িং এর মতন চলে আসে, দেখা হয়ে যায়।
হ্যাঁ পাশে,
এখানেই তো।
এখানেই থাকে।
এখানেই থাকে, পাশেই থাকে।
হ্যাঁ,
হয়তো আমাদের দেখা সাক্ষাৎ হয়, হ্যাঁ একসাথে সিন হয় না, বাট দেখা হয়।
দেখা হয়, দেখা হয়।
তা তোমার পুরনো বউকে মিস করছো না?
হয়তো সারাক্ষণ কাঁদছি ওকে নিয়ে, সব সিনেই লাস্টে আমি লাজুকে নিয়ে বলছি, লাজু তুমি কোথায়, তোমাকে আমি ঠিক ফিরিয়ে আনবো। এসব তো করছি। আমাদের মানে ভালোবাসাটা ওর প্রতি প্রচুর,
ভালোবাসা বউ, আমরা ওটাই দেখাচ্ছি যে আমাদের মেসেজটা এরকম নয় যে এখন অন্য কাউকে হয়ে গেছে বলে, না, ভালোবাসা একটাই
হয়ে গেছে বলে? হ্যাঁ।
আরে ওটা কখনই হয় না, মানে বিয়ের পর এটা কখনই হয়
রয়েছে। ওদের ভালোবাসা তো খুবই
তোমাদের কি ভালোবেসে বিয়েটা ছিল?
না যে,
না,
না ছিল না।
মানে আমাদের অ্যারেঞ্জ ম্যারেজই ছিল, কিন্তু
হ্যাঁ,
অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, কিন্তু ওর ভালোবাসা জন্মে গেছে।
আমার ভালোবাসাটা ছিল প্রথম থেকে, জন্মে মানে বিয়ে থেকেই জন্মে গেছিল।
ভালোবাসা সম্বন্ধে ও বেশি বোঝে, বেচারা ধোকা খেয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেশি যারা বোঝে তারা ধোকাই খায়, যারা টুপি পরবে সারা জীবন।
কি অবস্থা। আচ্ছা তা তুমি তো হ্যাঁ যেটা বলছিলে কি ওর জন্য মন খারাপ, কিন্তু কিছু করার নেই।
কিন্তু কিছু করার নেই, দেখি কবে কি হয়।
তবে কি হয়? আচ্ছা, বাড়িকে সামলাচ্ছ কি করে? মানে সব মিলিয়ে তোমার কাছে তো একটা নতুন, মানে আরেকটা চ্যালেঞ্জ, একটা জায়গা থেকে এসে আবার আরেকটা চ্যালেঞ্জের মুখোমুখি,
চলছে আমার জীবনের চ্যালেঞ্জটা এখন, যেহেতু এরা আমার কথা যতই মুখ করুক না করুক, দিনের শেষে আমার কথা ঠিকই শুনছে, তাই জন্য চলছে। মুখ খাচ্ছি, হ্যাঁ মুখ খাচ্ছি, থাকছি, আর কি করবো এখন কিছু করার নেই।
তার জন্য ভালো।
বনলতাও এখানে থাকছে, একটা দিন পর হয়তো ও চলে যাবে। সবসময় তোকে বলে ওর মা যে চলে যাবে চলে যাবে, এখন দেখছে কয়েকদিন পড়াশোনা শিখিয়ে এদেরকেও একটু এদের কাছেও থাকা হলো, মানে অ্যাজ if যেন <clears throat> Banalata নিজের বাপের বাড়িতে এসেছে। বিয়ে হয়ে গেলে, বিয়ে হয়ে যাওয়ার পর বাপের বাড়িতে গেলে যেরকম হয় সেরকমই ফিল হচ্ছে যে মায়ের মতন একজন কেউ আছে, বৌদির মতন আছে, বোন আছে, তো তাদের সাথেই আছে আর কি।
তো বনলতা বাড়িকে মিস করছে না? আচ্ছা না, ভয়ের চোটে এসেছে বলে।
আমার বাড়িকে বনলতার বাড়ি তো মিস করছে না, কারণ মায়ের সঙ্গে তো নিশ্চয়ই একটু ঝগড়া হয়েছে, কারণ ময়ূখের সাথে ওর বিয়ে দেয়নি, ও ঝগড়া করেই তো পালিয়ে গেছে।
বনলতা পরিবারটা কেমন?
যদি বাড়িতে সম্পর্ক এত ভালো থাকতো তাহলে তো আর পালাতে হতো না, তাই না?
না
তো সেই জন্য তো ওর ওই মুখটা নেই, ওর যেই ভালোবাসার জোরে একটা মানুষ পালিয়েছে, তুমি বুঝতে পারছো কতটা রিস্ক নিয়ে পুরো সবকিছু সবাইকে ছেড়ে, সবাইকে সাবোটাজ করে ও পালিয়েছে। ইভেন ও কোথাও না কোথাও একটা রেসপন্সিবল হয়ে গেছে, বা মৈনাক, সুদেব, সুদেব, সুদেব
দেব ময়না ক্যামেরা অফ হলে
দাঁড়া, নতুন নতুন
সরি, সুদেব লাজবন্তী আর অনুভবের জীবনের এই টার্ময়েলের জন্য ও কোথাও না কোথাও একটা রেসপন্সিবল হয়ে গেছে। এত বড় রিস্ক নিয়েছে একটা মানুষের জন্য, সেই মানুষটাকে জাস্ট উল্টাপাল্টা বলে ছেড়ে গেছে। তো এই জন্য ওর কোথাও কিছু নেই,
ভাবো উল্টা একবার, কত কষ্ট করে মেয়েটা এলো আর সে গেল।
বলে মেয়েটা এলো, সে গেল,
সে চলে গেল, কিছু করার নেই।
ইস দুঃখে শেষ নেই। কিন্তু না, সেই মুহূর্তে বুদ্ধি করে আবার তোমার বাড়িতে ঢুকেছে। হ্যাঁ, যার সাথে বিয়ে আছে সেখানে যায় না, কেস তো তুমি খেলে।
বোকা তো আমি নিয়ে চলে এসেছি ওকে লাজু ভেবে,
আমি হাসতে চাইনি, আমার হাত ধরে টানতে টানতে নিয়ে এসেছে।
আমি তো নিয়ে এসেছি।
না না, মেয়েটা ভালো, তোমাকে ঠকানোর হাত থেকে বাঁচাচ্ছে।
হ্যাঁ
আবার আর কি চাও বলো তো?
না, আর লাজু কোথায়?
বিজনেস মাইন্ডেড মেয়ে,
লাজো কোথায় ঘুরে ফিরে,
হ্যাঁ হ্যাঁ, আর খুব বুদ্ধিমতী, খুব বুদ্ধিমতী বনলতা।
বিজনেস মাইন্ডেড মেয়ে বনলতা, বনলতা সেন, নাটোরের বনলতা সেন।
কারণ সবাই গল্প শুরু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাক, এরকম ভাবে চলতে থাকুক গল্প।
হ্যাঁ,
আচ্ছা, যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে সামনে পুজো, এমনি অফস্ক্রিন আসে, পুজোর কি প্ল্যান নন্দিনী?
পুজোর প্ল্যান বলতে দেখো, আমরা তো ওই পুজোর টাইমটাই ছুটি পাই, তাই পুজোটা বাড়িতেই থাকার চেষ্টা করি বা ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে। এবছর হয়তো ঘুরতে যেতে পারবো না, কারণ আমরা বেশি দিন কি ছুটি পাবো, মানে চাপ মনে হচ্ছে, তাই জন্য হয়তো যেতে পারবো না।
মনে তো হয় না,
কিন্তু আমার কমপ্লেক্সে পুজো হয়, তো ওই নিয়েই আর কি থাকবো, সেরকম কিছু প্ল্যান নেই।
হ্যাঁ, মইনাকে
আমার দিকেই আসবে আমি জানতাম। হ্যাঁ, আমার বিশেষ কোনো প্ল্যান থাকে না, প্রতি বছরই বেরোই, ঠাকুর দেখি, প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখি, ওই অভ্যেসটা এখনো আমার আছে।
তাই তুই এখনো প্যান্ডেল হপিং করিস?
প্যান্ডেল হপিং করা ও, তোমার আবার সেম কোশ্চেন
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো করি। তো এবছরও সেই প্ল্যান আছে, দেখা যাক এবার কি হয়। বৃষ্টিও তো হবে শুনলাম, পুজোর সময় বৃষ্টি না হলেই ভালো।
দেখিস আবার চাপা পড়ে যাস না ঠাকুর দেখতে গিয়ে, শুটিং করতে হবে এসে।
না না না, সুদেব ফিরে আসবে।
নাকি?
আসবে।
চার বন্ধু মিলে নিজেরা একটা প্ল্যান করে বেরোবে নাকি?
না, সেরকম তো কোনো প্ল্যান হয়নি।
ও
কিন্তু প্ল্যান হয়নি, দেখা যাক কি হয়।
আমরা চারজন একটা মানে চারদিকে, আবার যখন একসাথে হই আবার একসাথে,
হ্যাঁ
চাপে কর্ম
কি করব মানে চারজন থাকিও চারদিকে।
হ্যাঁ, চারজন চারদিকে থাকি।
শুধু একজন বাড়ির কাছে লাজো।
হ্যাঁ, লাজু লাজু স্টুডিওর
হ্যাঁ, লাজু একদম স্টুডিওতেই থাকে।
লাজুকে তুমি মিস করবে না, তুমি ডাকবে চলে আসবে লাজো।
কাছে, লাজু স্টুডিওতে, লাজু, হ্যাঁ লালু, Lalu বলি, Lalu, আচ্ছা হ্যাঁ, লাজু তো স্টুডিওর কাছে, আমি থাকি ওইদিকে, ও থাকে ওইদিকে,
লাজু তো Moina let's go, Moinak Laju Moinak let's go, we have to go. আমিও থাকি ওইদিকে আর সোমরাজ থাকে ওইদিকে,
সব ওই প্রান্তে,
ওইদিকে। চলো।
চারজন চারদিকে।
চারদিকে। যাক, শেষ করবো।
হ্যাঁ
গল্পর গতি যেভাবে এগোবে এগো, কিন্তু একটা ভালো বন্ধু হয়ে যাবে বোধহয়, আশা
একদমই
হ্যাঁ হ্যাঁ,
করা যায়। সুদেব বনলতা আস্তে আস্তে।
একদমই একদমই। আমার মনে হয় যে সব সম্পর্কই শুধু মানে ওরকম হয় না, প্রেমের সম্পর্ক ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমার মনে হয় অনেক সম্পর্ক বন্ধুত্বের হয়, অনেক সম্পর্ক কোনো নামই থাকে না, ঠিক আছে? তো সেরকম অনেক সম্পর্ক আমরা দেখছি, ভালো লাগছে আমার এগুলো কাজ করতেও ভালো লাগছে নতুন আইডিওলজিতে, মডার্ন আইডিওলজিতে, আর অনেক রকম শেডস দেখতে পাচ্ছি, তা আমার তো খুব ভালো লাগছে।
দর্শকদের কি ফিডব্যাক পাচ্ছ তুমি?
দর্শকদের ফিডব্যাক পাচ্ছি, তো দর্শকরা ইন জেনারেলি লোকে আমাকে খুব দেখেছে লোকের জন্য খুব করতে। এইবার প্রথমবার আমি একটা চরিত্র করছি যেখানে আমি নিজের জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি, যেখানে তিনটে লাইফ একটু বিপদে পড়েছে, কিন্তু সেখানে দেখতে গেলে মানে ওই একটা লাইনই আমি লিখেছিলাম একটা আমার পিকচারে যে everything is fair in love and war. তো ভালোবাসার খাতিরে করেছে, মেয়েটা একদমই খারাপ না। আর যখন ও দেখতে পাচ্ছে যখন ওদের জীবনে এতটা বিপদ এসেছে, তো ও বলেছে যে আমি আমার প্রাণ দিয়ে বাঁচাবো, কারণ ও পালিয়ে যায়নি, ও তো চলে যেতে পারতো অনুভবের কাছে।
হ্যাঁ,
ও গিয়ে বলতো যে আমার ভুল হয়ে গেছে, আমার এই ব্যাপার, বা মিথ্যে কথা বলতো, কেউ জানতেও পারতো না। কিন্তু ওর কাছে মনে হয়েছে ওর কাছে ফিরে যাওয়া মানে ও মানে ফিরে গিয়ে মিথ্যে কথা বলে হয়তো ঠেকে গেল, কিন্তু নিজের সামনে নিজে কোনো দাঁড়াতে পারবে না। তো সেলফ রেসপেক্ট আছে মেয়েটার। তো হ্যাঁ, এই ফিডব্যাক পাচ্ছি, লোকের থেকে অনেক ভালোবাসাও পাচ্ছি, সবাই বুঝতেও পারছে, একটু বুঝতে টাইম লাগবে কিন্তু বুঝে যাবে।
শেষ করবো। শেষে দর্শকদের কি বলবো বলো?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে যেমন ভালোবাসা দিচ্ছেন আমাদের কনে দেখা আলো টিমকে, সেইভাবেই ভালোবাসা দেবেন। আরও এক্সাইটিং এক্সাইটিং এপিসোড আসতে চলেছে, আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
Thank you, ধন্যবাদ।
কনে দেখা আলো দেখবেন সোম থেকে শুক্র ঠিক রাত 9:30টায়, শুধুমাত্র জি বাংলায়, আর যে কোনো সময় জি5-এ।
একদম, thank you.
আচ্ছা, একটা ডায়লগ দিয়ে শেষ করবো।
এই ডায়লগ কি শোনো, মুখে মুখে কথা কইবে নে, আমি কি ছোট বাচ্চা নাকি, আমাকে এরকম বলবে নে?
আরে ইয়ার, তোমাকে তো আমি পড়িয়ে মানুষ করতে চাইছি যাতে তুমি না ঠকো। তুমি ঠকতে চাও, বোকা হতে চাও না তো?
না না, ঠিক আছে।
তাহলে পড়ে নাও।